ফেসবুকে যদি আপনাদের এমন অপশন এসে থাকে তাহলে আপনি মনে করবেন আপনার কপাল খুলে গেছে। এরকম যাদের যাদের আসছে তাদেরকে সরাসরি ফেইসবুক থেকে তাদেরকে প্রমোট করা হবে, তাদের ভিডিও সরাসরি ফেইসবুক অডিয়েন্সের সামনে নিয়ে যাবে এবং তার পেজ হোক বা প্রোফাইল হোক সরাসরি ফেইসবুক তার এই পেজ প্রোফাইলকে প্রমোট করবে, মিলিয়ন মিলিয়ন অডিয়েন্সের কাছে নিয়ে যাবে এবং সরাসরি তাকে ভিউজ এনে দিবে, ফলোয়ার এনে দিবে সরাসরি ফেইসবুক নিজেই। তো এই Rising creator লেভেলটি কখন আসে এবং আপনারা যে বা যারা পেয়েছেন আপনারা কিভাবে ইউজ করবেন এবং যে বা যারা পাননি তারা কিভাবে এই Rising creator label নিয়ে আসবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ একটু যেটা আমি ছোট্ট ভিডিওতে দেখাবো। আপনারা যে বা যারা এখন পর্যন্ত এই Rising creator লেভেলটি আপনাদের আসেনি, যদি আপনার আইডির বয়স মাত্র 1 মাস হয়ে থাকে তাহলে আপনি 2 দিনের ভিতরে কিন্তু এই Rising creator লেভেলটি আপনি নিয়ে আসতে পারবেন। এবং আপনারা যে বা যারা এই Rising creator label পেয়ে গেছেন তারা কিভাবে এটি ইউজ করবেন, যে বা যাদের পেজ প্রোফাইল মনিটাইজ হয়নি তারা কিন্তু এই Rising creator আসার কারণে তাদের পেজ প্রোফাইল মনিটাইজ হবে এবং যে বা যাদের মনিটাইজ রয়েছে তাদের কিন্তু আর্নিং হবে। বন্ধুরা আপনারা কি বুঝতে পারছেন, যদি আপনার পেজ বা প্রোফাইল মনিটাইজ হয়ে থাকে এবং আপনি এই Rising creator লেভেলটি পান, কি পরিমাণ আপনার ডলার ইনকাম হবে সেটিকে আপনি কখনো ভেবে দেখেছেন? আপনারা হয়তো জানেন না, আপনাদের সবার আইডি দিয়ে এই Rising creator label আসে, এসে আবার চলে যায়, হয়তো আপনারা বুঝতে পারেন নাই। সো কিভাবে আপনারা দেখবেন এবং কিভাবে আপনারা এই অপশনটি নিয়ে আসবেন, সরাসরি আপনার পেজ বা প্রোফাইলে আপনারা নিয়ে আসবেন, সম্পূর্ণ একটু জেট tips ট্রিক্স আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো। সো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের কাজ শুরু করি, গেট স্টার্টেড। সো বন্ধুরা মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা এই মুহূর্তে আমাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আপনার প্রোফাইলের উপর আপনি একটি ক্লিক করে দিবেন। প্রোফাইলের উপর ক্লিক করার পরে সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পরে বন্ধুরা এখানে আপনারা আপনাদের rich, এঙ্গেজমেন্ট, নেট ফলোয়ার এগুলো দেখতে পাবেন এবং সর্বপ্রথম উপরে আপনারা দেখতে পাচ্ছেন উইকলি চ্যালেঞ্জ। এই উইকলি চ্যালেঞ্জে আপনারা একটি ক্লিক করে দিবেন। তখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে Rising creator label 67% রিমেইনিং। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Rising creator label. এই লেভেলের কথা আমি আপনাকে বলছি। এই Rising creator label আপনাদের যে বা যাদের এসে থাকে তাদের আইডি সরাসরি ফেইসবুক অডিয়েন্সের কাছে পৌঁছাবে, তাদেরকে ভিউজ এনে দিবে, ফলোয়ার এনে দিবে। এটা কিভাবে পেতে হয় এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে দেখুন প্রথমে বলেছে গ্রো টু 20 নিউ ফলোয়ার্স। আমাকে বলতেছে যে আমার 20 জন নতুন ফলোয়ার এই মুহূর্তে আসতে হবে। এখন যদি আমার 20 জন ফলোয়ার এসে যায় তাহলে কিন্তু এটি কমপ্লিট। তারপরে বলেছে create one new public post, মানে একটি পাবলিক পোস্ট আমাকে আপলোড করতে হবে। এরপরে বলতেছে রিপ্লাই টু 10 কমেন্টস, 10টি কমেন্টস আমাকে রিপ্লাই করার জন্য বলতেছে ফেইসবুক থেকে। যখন আমি এইগুলো কমপ্লিট করে ফেলবো তখন কিন্তু আমার Rising creator লেভেলটি কমপ্লিট হয়ে যাবে। Rising creator লেভেলটি যখন আমার কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা কোথায় দেখতে পাবেন, আপনারা এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোফাইল, এই প্রোফাইলের যে একটি নট চিহ্নর মধ্যে দেখতে পাচ্ছেন, এই চিহ্নর জায়গায় কিন্তু এই রাইজিং ক্রিয়েটরের যে উদয়মান সূর্যের মতো এখানে থাকবে। সো বন্ধুরা এটি থাকবে মাত্র এক সপ্তাহ আপনার প্রোফাইল বা পেজে, এক সপ্তাহ পরে আপনার আবার চলে যাবে। যদি আপনি প্রতিদিন প্রতিনিয়ত এটিকে টিকিয়ে রাখতে চান তাহলে আপনাকে প্রতিদিন সর্বনিম্ন 3টি করে ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন আপনাকে সর্বনিম্ন 10 থেকে 15টি কমেন্টসের রিপ্লাই দিতে হবে এবং কন্টিনিউ 3টি টাইম সেট করে আপনি 3 টাইমে ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি 3 টাইমে আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার এই Rising creator label টি কিন্তু সব সময় আপনার এখানেই থেকে যাবে। প্রতি সপ্তাহে আপনি এই Rising creator label টি কিন্তু আপনি পাবেন। তো এটি পেলে আপনাদের অনেকগুলো ফায়দা হবে। আপনার আইডিটা কিন্তু সরাসরি ফেইসবুক থেকে প্রমোট করা হবে, আপনাদের ফলোয়ার আসবে, যে বা যাদের মনিটাইজ রয়েছে তাদের কিন্তু হিউজ পরিমাণে ইনকাম হবে এবং যে বা যাদের এখন পর্যন্ত মনিটাইজ হয়নি তাদের কিন্তু এই আইডিটি মনিটাইজের যোগ্য হয়ে যাবে মাত্র একদিনে। Rising creator label আসার পরে মাত্র একদিনে কিন্তু 60,000 minute watch time, 5K followers 1-2 দিনের ভিতরে কিন্তু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কারো কারো মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, তারা কিভাবে নিয়ে আসে দেখবেন, তারা প্রতিদিন 8টা 10টা পোস্ট করে। এত পোস্টের কারণে কিন্তু তাদের rising creator level all time থাকে, যার ফলে কিন্তু তাদের এই আইডিগুলা হিউজ পরিমাণে ভিউজ ফলোয়ার জেনারেট করতে পারে এবং তাদের ইনকামও কিন্তু ওই রকম হয়ে থাকে। সো আপনি যদি একজন ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনি প্রতিনিয়ত ফেসবুকে আপনাকে লেগে থাকতে হবে, প্রতিদিন 3টি করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, প্রতিদিন 10 থেকে 15টি কমেন্টের রিপ্লাই করেন। এই 3টি ভিডিও আপলোডের আপনারা 3টি টাইম সেট করবেন, এই 3 টাইমে আপনারা প্রতিনিয়ত আপনারা আপলোড করে যাবেন এবং যে বা যাদের মনিটাইজ রয়েছে তাদের দেখতে পাবেন কি পরিমাণ ইনকাম হয় এবং যে বা যাদের মনিটাইজ হয়নি তাদের কিন্তু সপ্তাহের ভিতরে তার মনিটাইজ হয়ে যাবে। এবং আমি সবাইকে লাস্ট কথাটি বলবো, আপনারা সবাই আপনাদের নিজেদের অরিজিনাল কন্টেন্টগুলো আপনারা আপলোড করার চেষ্টা করবেন। যদি আপনার নিজের ভিডিও হয়, নিজের কন্টেন্ট হয়, তাহলে কখনো কপিরাইট আসবে না, কোনো পলিসি ইস্যু আসবে না, আপনার ইনকাম কিন্তু 4 গুণ 5 গুণ এর চেয়ে বেশি হবে। সো বন্ধুরা, আমি সবাইকে সাজেস্ট করব আপনারা সবাই নিজের কন্টেন্ট আপলোড করুন। নিজের কন্টেন্ট আপলোড করলে কি হবে, আপনাকে ফেইসবুক ইনকামটা আপনার বাড়িয়ে দিবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই Rising creator label টি সবসময় আপনাদের পেজ বা প্রোফাইলে রেখে দিবেন এবং যে বা যারা নতুন তারা প্রতিদিন 3টি করে ভিডিও আপলোড করুন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। নেক্সট ভিডিও আপনারা কি নিয়ে চান কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের কমেন্টস অনুযায়ী আমি ভিডিও নিয়ে আসবো। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।